আপনারা জেনে অবাক হবেন, একটা কার তৈরি করতে টোটাল তিরিশ হাজার parts লাগে, মানে ছোট বড় মিলিয়ে তিরিশ হাজার parts লাগে। আমরা আর কয়টা পার্টসই চিনি? আমরা জাস্ট ইঞ্জিন চিনি, এই লাইট চিনি, একবারে পরিচিত আমাদের এই পার্টসগুলো আর কয়টা, কিন্তু টোটাল একটা গাড়িতে কিন্তু তিরিশ হাজার ছোট বড় ডিরেক্টলি ইনডিরেক্টলি পার্টসের কম্বিনেশনে কিন্তু একটা গাড়ি তৈরি হয়। এবং তিরিশ হাজার চিন্তা করছেন, এবং এই তিরিশ হাজার parts কিন্তু শুধু একটা কোম্পানি তৈরি করে না, অর্থাৎ টয়োটা বা হোন্ডা তৈরি করে না, এই তিরিশ হাজার parts কিন্তু তৈরি করে। আবার দেখবেন আরও এক হাজার দুই হাজার কোম্পানি আছে যেগুলো টয়োটাকে তাদের বিভিন্ন parts সাপ্লাই দেয়, যদিও টয়োটা মেন ইঞ্জিনটা তারা নিজেই তৈরি করে। এবং এই পার্টসগুলা জাপানে কিন্তু কাট হওয়ার পরে পৃথিবীর বিভিন্ন জায়গায় যায়। যেমন আমাদের বাংলাদেশেও আপনারা যে রিকন্ডিশন পার্টসগুলো কিনেন, এগুলা কিন্তু এই জাপানের আমার পিছনে যে কারগুলো দেখতে পাচ্ছেন এইরকম ইয়ার্ডেই এইরকম কারগুলা কাট করেই কিন্তু এই পার্টসগুলো পাঠানো হয়। যদিও তিরিশ হাজার parts কিন্তু পরবর্তীতে একইভাবে ইউজ করা হয় না, বা তিরিশ হাজার parts আপনাদের লাগেও না। আমাদের মেনলি কি লাগে? ইঞ্জিন লাগে, ট্রান্সমিশন লাগে, তারপরে আরও যে বড় বড় পার্টসগুলো আছে। আবার বাকি যে ছোট ছোট পার্টসগুলো, এগুলো এমন হয় যেগুলো চায়নারা নিজেই কিন্তু রিকন্ডিশনের চেয়ে কম দামে নতুন পার্টসগুলাই পাওয়া যায়। কিন্তু স্টিল যেসব বড় বড় পার্টসগুলো এগুলো কিন্তু আমরা জাপানিজগুলাই পছন্দ করি, আর জাপানিজ এই পার্টসগুলো এইরকম ইয়ার্ডেই কাট হয়ে যায়।